নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ বুধবার আর আমাদের বাড়িতে কয়েকজন অতিথি আসছে। অ্যাকচুয়ালি মানে ওনাদের কালকে আসার কথা ছিল, তো যাই হোক আজকে আসছে, এটা তাতেই আমি খুশি। এই যে আজকে ছুটি ছিল, ওই যে ঈদের ছুটি দিয়েছিল, তো সকালে আন্টি পড়াতে এসেছিলো ছেলেকে, তাই পড়িয়ে যাচ্ছে। এই যে অতিথি চলে এসেছে। মানে এনারা অ্যাকচুয়ালি আমার মানে ওই অন্ধ্রপ্রদেশে গিয়ে মানে পেয়েছিলাম একটা দাদা, তো ওনারই বাবা মা, ওনাদের বাড়ি বর্ধমানে। তো ওই দাদাকেও আপনারা দেখেছেন না মনে হয় দেখেননি, কারণ তখন আমি ব্লগ করতাম না, তার আগে এসেছিলো। তো যে দাদা ওই বোম্বেতে থাকে, একবার গল্প করেছিলাম যে পুজোতে যে শাড়িটা পরেছিলাম যে ওই দাদারই দেওয়া, তাই বলেছিলাম যে বোম্বে থাকে একটা দাদা, ওনারই বাবা মা। তো ওনাদের বর্ধমানে বাড়ি। তো এখানে এসেছে নাতি, নাতির বউ থাকে ডানকুনিতে, তো ওদের ওখানে এসেছে। তারপরে দক্ষিণেশ্বরে এসেছিলো বেলুড় মঠে। তো আমি জানতে পেরে বলতে আমাকে ওই দাদাই ফোন করে বলে যে তোমাদের ওই দিকেই গেছে বাবা মা। তো আমি বললাম যে অবশ্যই আমার সঙ্গে দেখা করে যেতে বলবে। তো প্রথমে ওরা সকাল সকাল, খুব সকাল সকাল এসে গেছে মন্দিরে, দর্শন টর্শন সব করে তখন ফোন করছে যে আর যাবো না, বাড়ি চল, মানে ওই নাতির বাড়ি চলে যাবে। তো আমি বললাম এত কাছ থেকে এসে আমার বাড়ি আসবেন না বলে অনেক করে বৌদিকেও ফোন করলাম আর ওই দাদাকেও ফোন করলাম যে বলো যেন এসে দেখা করে চলে যায়। তো বলাতে তো ওনারা আবার বললো ঠিক আছে বেলুড় মঠ যাবে বলে, আমি বললাম, ঠিক আছে বেলুড় মঠ থেকেই আসুক বলে ওই বেলুড় মঠে গেছিলো, বেলুড় মঠ থেকে এলো। তাই আমি ঝটপট সব বাড়ির কাজ পাট সেরে পুজো টুজো সব হয়ে গেছে, যে রান্নাও বসিয়ে দিয়েছি, আমার এদিকে ভাতও হয়ে গেছে, আর আলু ভাজা, পটল ভাজা, আর একটু ডাল বসিয়েছিলাম, ডাল আর একটুখানি খাসির মাংস করব। আর এই যে শরবত টরবত, শরবত বলতে গ্লুকন-ডি ছিল, গ্লুকন-ডি দেওয়া হয়েছে। তো খুব তো গরম আর রোদ্দুর, তা ওনারা এসছে, তো সঙ্গে সঙ্গে গ্লুকন-ডি জল টল করে দেওয়া হয়েছে। তো আর এদিকে আমার রান্না কমপ্লিট করছি, কিছু সবজি বানাইনি, মানে আলাদা কিছু, শুধু ভাজাভুজি আর একটু ডাল আর একটু মাংস, আর এমনি দই মিষ্টি তো আছেই। তো একটু করে রান্না করছি আর একটু করে ওনাদের সঙ্গে গল্প করতে যাচ্ছি, কারণ ওনারা এই প্রথমবার এসেছে। এর আগে আমিও ওনাদের কোনো দিন দেখিনি আর ওনারাও আমাকে কোনো দিন দেখেনি, তো যার জন্য একটুখানি কথা তো বলতেই হবে। তো যাই হোক, পুরো রান্নাবান্না কিছুই দেখাতে পারিনি, কারণ কথা বলছি আর এরকম মোবাইল নিয়ে হয় না, তাই একটুখানি ওই যে আলু ভাজা, পটল ভাজা, ডাল আর মাংস, আর ওর বাবা একটা আম নিয়ে এসেছিলো, তাই ভাবলাম আমটা চাটনি করে দিই বলে আমের চাটনি বসিয়েছি, আর দই মিষ্টি আছে। আর ওইদিকে কুকারে আমার মাংসটা সেদ্ধও করে নিয়েছিলাম। আর এই যে দেখুন স্যালাডও কাটা হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দেবো। আর ওনারা থাকবেও না, থাকবে না বলতে ওনাদের কি লক্ষ্মী পুজো আছে, আর পরের দিন যাবে চিড়িয়াখানা, তো সেই জন্য থাকবে না। এই দেখুন মাংস আমার হয়ে গেছে। মাংস বেশি ঝোল রাখছি না, যেহেতু ডাল করেছি তো বেশি ঝোল রাখবো না। আর এই যে আমার প্রায় পুরো কমপ্লিট, এবারে খেতে দিয়ে দেবো। বা মানে ওনারাও বয়স্ক, তারপরে বাচ্চাও আছে, রান্না যখন হয়ে গেছে দেরি করে লাভ নেই। আর এই যে গোটা গরম মশলা আমি দিইনি, এটাকে ভিজিয়ে রেখেছিলাম, শিলে বেটে তারপরে দিলাম। এরকম দিলেও কিন্তু খাবারের খুব ভালো টেস্ট আসে। আর আজকে রান্নাটা খুব ভালো হয়েছিল, আর মোটামুটি কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন দুই প্রভু বসে গেছে, আমার ছেলের সঙ্গে মিশে গেছে। এই যে বাচ্চাটা এসেছে, অ্যাকচুয়ালি আমাদের নাতি সম্পর্কে হবে, তো ও এসেই একটা মানে বন্ধু পেয়ে গেছে, তো খুব খুশি। তো এমনিতেই দেখেছেন তো আমার ছেলে কখনো একা হাতে খেতে চায় না, ওর বাবা খাইয়ে দেয়। আজকে দেখছি ওর সঙ্গে পড়ে নিজে নিজে খাচ্ছে। আর আমি এইদিকে ওনাদের খাবারগুলো বাড়ছি। আর আমার মেয়েকে বললাম যে একটুখানি ভিডিও কর। ও ভিডিও তো করছে, কিন্তু এত ফোন নাড়াচ্ছে, মানে কি বলবো আর, ফোন নাড়িয়ে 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 পুরো অস্পষ্ট করে দিয়েছে। তো যাই হোক, ওনাদেরকে খাবার দাবার দিয়ে দিই। আর যেটা বলছিলাম যে কন্টিনিউ ভিডিও মোটামুটি পরপর হচ্ছে না, তো যাই হোক পয়লা বৈশাখের দিন থেকে চেষ্টা করব পরপর দেওয়ার জন্য। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখুন ওনারা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিল, কিছু ছবি দেখালাম, মানে ফটোস দেখালাম, তারপরে গল্প টল্প করে তারপরে এই যে ঘন্টাখানিকের মধ্যে আবার বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তা আমি তো বললাম যে এরকমভাবে এলে হয়, একটুখানি টাইম না দিলে। তো বলছে আমাদেরও তো ইচ্ছে ছিল, কিন্তু ওনাদেরও ওই লক্ষ্মী পুজো ও আছে, তাই থাকতে পারবে না বলে এই তাই বেরিয়ে যাচ্ছে। এখন প্রায় ওই এলো কটায়, একটার সময় হবে, আর এই এখন 4টে বাজে, তো বেরিয়ে যাচ্ছে।
একদিকে ভালোও লাগছে যে ওনারা এলো, আবার একদিকে খারাপও লাগছে যে থাকতে পেল, মানে থাকলো না, তাহলে একটুখানি আরও গল্প হতো বা এখানকার কিছু আমি যদি দেখাতে পারতাম। ওনারা দেখেছে এমনি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ এই সব জায়গায় গিয়েছে, তবুও লোকালটা। তো যাই হোক, আবার বলেছি যে পরে আসবেন সময় করে, এসে এবারে থাকতে হবে। তো উনি বলছেন যে হ্যাঁ, আমি এবারে এলে এক মাস থাকবো। আমি বলি আচ্ছা, এখন একবারও থাকলেন না, আর এক মাস বলে ওই যে ওদেরকে টোটো খুঁজে দিচ্ছি। এতবেলা তো টোটো এমনি তেমন একটা পাওয়া যায় না। তো যাই হোক, টোটো খুঁজে দিই, ওরা বাড়ি চলে যাবে। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সামনে তোই বললাম যে পহেলা বৈশাখ আসতে চলেছে, সবাই ভালো থাকবেন।